রংপুরের দেয়া একশো চুয়াল্লিশ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে চিটাগং কিংস ইনিংসের চার নম্বর ওভারে প্রথম উইকেটের দেখা পায় রংপুর আকিব জাভেদের বলে সোহানের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন লাহেরু মিলান্থা আকিফ জাভেদের বলেই পরের উইকেটটা হারায় চিটাগং এবার বোল্ড হয়ে কপাল পরে গ্রাহাম ক্লার্কের জোড়া উইকেট হারানোর পর মোহাম্মদ মিঠুন ও পারভেজিমন চিরগের হাল ধরেন তাদের লড়াইয়ে এগিয়ে যেতে থাকে দল যদিও মিঠুনকে বেশি দূর এগিয়ে যেতে দেননি সাইফুদ্দিন বিশ রান করে বিদায় নেন চিটাগং অধিনায়ক দশ ওভার শেষে তিন উইকেট হারিয়ে চিটগং করে তেষট্টি রান এরপর পারভে জীবনের সাথে যোগ দেন হায়দার আলী নাহিদরানার বলে ছক্কাচারে দলীয় শতক পূরণ করেন ইমন সাইফুদ্দিন নিজের বলে ক্যাচ নিয়ে ফেরান একচল্লিশ রান করা ইমনকে তখন জমে ওঠে লড়াই যদিও শেষ পর্যন্ত প্রাণপণ লড়াই করে ম্যাচটা জিতে প্লে অফ নিশ্চিত করে চিটাগং কিংস বুধবার বিপিএলে দিনের প্রথম ম্যাচে মাঠে নামে রংপুর রাইডার্স ও চিটাগং কিংস টস জিতে রংপুরকে আগে ব্যাটিংয়ে পাঠায় চিটাগং ইনিংসের দ্বিতীয় ওভারে রংপুর শিবিরে প্রথম আঘাত হানেন শরিফুল ইসলাম উড়িয়ে ফেলেন স্টিভেন টেলরের স্টাম্প উইকেট শিকার করেই আগ্রাসী উদযাপন শরীফুলের সাত বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় ঘটে টেলরের টেলরের বিদায়ের পর জুটি গড়ে তোলেন সৌম্য সরকার ও সাইফ হাসান তবে সাইফকে উইকেটে বেশিক্ষণ টিকতে দেননি খালেদ আহমেদ খালেদের চমৎকার একটা ডেলিভারিতে ব্যর্থ রংপুরের এই ব্যাটার ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেট কিপার মোহাম্মদ মিঠুনের গ্লাভসে আট বল খেলে আট রান করে মাঠ ছাড়েন সাইফ জোরা উইকেট হারালেও এক প্রান্ত আগলে রাখেন সৌম সরকার তবে সরকারের দুর্ভাগ্য হায়দার আলীর থ্রোতে চমৎকার একটা রান আউট সম্পন্ন করেন মোহাম্মদ মিঠুন লুক স্টাইলে স্টাম্প ভেঙে দেন মিঠুন সতেরো বলে দুই ছক্কা একচারে তেইশ রান করেন সৌম্য মাত্র সাঁত্রিশ রানের মধ্যে তিন উইকেট হারায় রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান দলের জন্য ভরসা হয়ে উঠতে পারেননি খালেদের তোপে পড়ে উইকেট হারান তিনি হায়দার আলীর হাতে ক্যাচ দিয়ে বিদায় নেয়া সোহান একুশ বল খেলে এক বাউন্ডারিতে মাত্র নয় রান করেন তারপর শামীম পাটওয়ারির বলে এলবিডব্লিউ শিকার হয়ে বিদায় নেন ইরফান শুক্কুর মাত্র আটষট্টি রানে পাঁচ উইকেট হারানোর পর ইফতেখার আহমেদ জুটি গড়ে তোলেন শেখ মেহেদির সাথে তাদের জুটিতে লড়াই করতে থাকে রংপুর পার করে দলীয় শতক শেষ পর্যন্ত ইফতেখারের ফিফটি পার করা দারুণ ব্যাটিংয়ে লড়াকু পুঁজি পায় রাইডার্স